Good morning Mirinja Valley. 10 দিনের Marathon tour এর সপ্তম দিনের শুরু আজ মেঘের রাজ্যে। মেঘের উপরে বসে কাটানো এক শান্ত সকাল আর এক রাতের জুমঘরের অভিজ্ঞতা যেন পাহাড় আজ আমাদের আপন করে নিয়েছে। এই মেঘ ভেজা সকালকে বিদায় জানিয়ে পাহাড়ের আঁকাবাঁকা মেঠো পথে ধরে আমরা রওনা দিলাম পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজারের পথে। পথে নিজের পুরানো পলিটেকনিক বহু বছর পর এক নজরে পুরনো স্মৃতিগুলো অনুভব করে ভাঙা রাস্তা পেরিয়ে নাফ নদীর পাশ ধরে টেকনাফ, শাহপরীর দ্বীপ, সাবরাং ছুঁয়ে অবশেষে ঢুকে পড়লাম শেষ স্বপ্নের রাস্তা মেরিন ড্রাইভ। সমুদ্রের চূড়াবালিতে হঠাৎ বাইক নিয়ে মহাবিপদে পুরানো বন্ধুর সাথে দেখা, সব মিলিয়ে আজকের গল্প শুধু ভ্রমণ নয়, এটা অনুভূতির এক সুন্দর যাত্রা। পুরো গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বান্দরবনের লামা উপজেলায় অবস্থিত Mirinja Valley একটি উচ্চ পাহাড়ি পর্যটন এলাকা, যার অবস্থান সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1700 ফুট উপরে। চারপাশে বিস্তৃত পাহাড়, গভীর উপত্যকা আর ঘন সবুজ বনভূমির মাঝে এই ভ্যালি বিশেষভাবে পরিচিত এর মেঘ ঢাকা সকাল আর সূর্যাস্তের জন্য। আগ্রহী ভ্রমণ প্রেমীদের জন্য একটি ব্যতিক্রমী ও শান্ত গন্তব্য।
আসসালামু আলাইকুম and good morning Mirinja Valley. আজ হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2024। আজ আমাদের Marathon tour এর সপ্তম দেশ। তো এখানকার যা ভিউ, এটা আসলে ক্যামেরাতে কতটুকু আপনারা বুঝতে পারছেন দেখেন, ওইদিকে একটু দেখান ভাইয়া, ওইদিকে কতটুকু বুঝতে পারছেন। আমরা আসলে ক্যামেরার চোখে অতটা বোঝানো একটু মানে সম্ভবই না, কিন্তু খালি চোখে যা দেখা যাচ্ছে এটা আসলে এখানে না আসলে কিন্তু বুঝবেন না। সুতরাং আমরা হচ্ছে এখানে এই সকালে ঘুম থেকে উঠে ছবি নিলাম, এই ভিডিও নিচ্ছি, দেন আমরা হচ্ছে এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আমরা রওনা দিব। আর এখানকার যে অবস্থা, এখানকার কন্ডিশন, এখানকার হচ্ছে রুম ভাড়া, এখানকার পানি, নেটওয়ার্ক এবং হচ্ছে গোসল, সবকিছুর আপডেট আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। আর নিচে হচ্ছে দেখেন জুম ঘর, এটা একটা জুম ঘর, এটা একটা জুম ঘর, ওইখানে একটা আছে। এখানে শুধু এখানে নিচে ভাই মেঘ আর মেঘ, মেঘ দেখেন আস্তে করে স্লো পতাকাও আছে। চলেন আমরা কক্সবাজার যাই এখন। Bye bye Mirinja Valley.
Tata Mirinja.
এটা হচ্ছে সকালের খাবার। এখানকার হচ্ছে তিন বেলার প্যাকেজ 650 টাকা। এখন সকালে হচ্ছে খিচুড়ি টাইপের, দুপুরে হচ্ছে মুরগির ঝোল দিয়ে, এবং বিকালে হচ্ছে বারবিকিউ। যদিও বারবিকিউ সিদ্ধ হয় নাই কালকে, ভালো মতো পড়ছিল না। Good bye Mirinja Valley, Mirinja. Now we are way to Cox's Bazar. এই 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 চলে আসছে কেন?
Now we are way to Cox's Bazar. Mirinja থেকে বাম দিকে কেন ভাই? না মানে ওদিক কেন, ওদিক নাকি? যে ইচ্ছা আসলাম ওদিকে অবশ্য চকরিয়া সোজা ছিল, তাহলে এই গাড়ি আসে। Now way to Mirinja to Cox's Bazar. আসসালামু আলাইকুম ওয়াহিলাল কবর। আমরা সোজা গিয়ে মেরিন ড্রাইভে রোড হবে। পাতাগুলো পড়ে আছে, যে পাতাগুলো পড়ে থাকার কারণে আরো সুন্দর লাগছে রাস্তাটা। স্লো মোশন ভিডিও অন করে দেবো। মোটরসাইকেল গেল। এই দেখেন পুরো সবগুলো গাছ কিন্তু ফাঁকা, গাছে কোনো পাতাই নাই, গাছে কোনো। পাপি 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 চুলো চমলক। ও ঠিক আছে।
হায় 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 হায়।
হিরিয়ে হিরিয়ে আয়, চিনচিন করছে মন তোমার কাছে চায়, আমরা দুজন দুজনারি দুনিয়ায়, তুমি চুইয়ে গেলে হায় আমার কি যে হয়ে যায়। ফাঁসিয়াখালী 3 কিলোমিটার। নাইন ভাই সামনে যাবেন না? সামনে যাবেন, ক্যামেরা অন করি। হ্যাঁ যান, সংসদ চলে যান। শাহিদ ভাই, শামস ভাই, আমি আসিনি, আমি আসিনি, আমি আসিনি, দাঁড়ান। এই দেখুন আসছে। হ্যাঁ এবার ধরছে এরা। আচ্ছা আমি সামনে গেলাম একটু ভিডিওর জন্য। কার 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 ঢুকছে? আর একটা বড় গাড়ি আসছে, পিক আপ। এটা হচ্ছে সাফারি পার্কের এরিয়া, কক্সবাজার। এগুলোতে সেই বাচ্চাকালে ঘোরাফেরা করেছি, তারপরে প্রায় কয়েক বছর পরে আজ আবার আসলাম। কক্সবাজার আর 49 কিলোমিটার। খালি নাকি নদী বলে, বাঁকখালী মনে হয়। এই নদীতে নামছিলাম তো, অনেক মাছ ধরেছে নদীতে মাছ। এটা হচ্ছে আপনার রিং রোড বলে এটাকে। আর এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে গো। আর এখানে হচ্ছে এই সামনে হচ্ছে আমাদের পলিটেকনিক, যেখান থেকে আমি বের হয়েছি। আরে আল্লাহ, এই জায়গাটা চিনা যাচ্ছে না গো ভাইয়া। আগে তো চিপা রোড ছিল, আমরা বাম দিয়ে ঢুকে গেলাম পলিটেকনিক্যালের সামনে দিয়ে, কারণ আমরা টেকনাফ গিয়ে দেখে চিল করে একবারে মেরিন ড্রাইভ দিয়ে কক্সবাজার ঢুকবো। এই যে এটা হচ্ছে আমাদের পলিটেকনিক, যেখান থেকে আমি বের হয়েছি। এই দাঁড়ান তো একটু, দাঁড়ান ভাই, ছবি তুলে আসেন তো, ঘুরে আসেন, ঘুরে আসেন। সালাম আলাইকুম ভাই, তোমরা কোন ডিপার্টমেন্ট, কোন সেমিস্টার? আমি তো বের হয়েছি এখান থেকে, কম্পিউটার ডিপার্টমেন্ট থেকে। আলহামদুলিল্লাহ ভাইয়া, একটু ঘুরে আসেন, ছবি তুলি। আমার কলেজের, আমার পলিটেকনিক্যালের ভেতরের আমাদের রুম ছিল চারতলায়, কম্পিউটার টেকনোলজি। একবার ঢু মারলাম, বাট কোনো স্যারের সাথে দেখা করতে পারলাম না, কারণ ওদের সময় কম। হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পার্ক, এখানে তো আগে মনে করেন সকাল বিকাল আসতাম। আমার বান্ধবী মর্জিয়া, মর্জিয়া দোস্তের বাড়ি এখানে ডান পাশে। দোস্ত তোরা মিস করে গেলাম রে। মর্জিয়া তো সারাক্ষণ মামুনের সাথে থাকতো, মামুন LPG। আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার পলিটেকনিক পার হয়ে টেকনাফ রোডে, মানে রিং রোড তো টেকনাফ রোডে আছি। আর এভাবে তো কখনো ভাবিনি যে আমার এই পলিটেকনিক থেকে বের হয়েছে, আবার এভাবে রাজশাহী থেকে বাইক নিয়ে এসে কলেজের গেটের সামনে আমি ছবি তুলবো বা সামনেতে যাব। দেখ ভালোই লাগছে। আমরা টেকনাফ হয়ে শাহপরীর দ্বীপ হয়ে আবার মেরিন ড্রাইভ রোড হয়ে কক্সবাজার ঢুকে যাবো ইনশাআল্লাহ। টেকনাফ আর 72 কিলোমিটার।
রামু সেনানিবাস, এখানে কেউ টাকা তুলছে, এখানে গাড়ি দাঁড় করে। মেরিন ড্রাইভের ডাবল রাইড করবো না বলে এই প্ল্যানটা করেছিলাম, এখন দেখি সে আটকা পড়ে গেছি। ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা। তবে আপনারা যদি এরকম প্ল্যান কেউ করতে চান, আমি বলবো আসার দরকার নাই, আপনারা মেরিন ড্রাইভ দিয়ে যান টেকনাফ, আবার মেরিন ড্রাইভ দিয়ে কক্সবাজার আসেন। প্রচুর খারাপ রাস্তা। হ্যাঁ, এবারে বামে সব সোলার, ও অনেকগুলা সোলার সোলার। আর এপাশে হচ্ছে লবণ চাষ। লবণ নাকি বালি? লবণ না, না না না, মানে লবণ এখানে কেমনে? হ্যাঁ সেটাও ঠিক আছে, কিন্তু এখানে সমুদ্র তো না। এখানে পানি করতে, ও এখান থেকে পানি নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, যদি পড়ে যেতে তাহলে লাগবে না, বুঝলি? তোমরা কোথায় পড়াশোনা করো? এখানে। আচ্ছা, আল্লাহ হাফেজ। ক্যামেরাটা সামনের ক্যামেরা খুলে গেছে, খুলে ব্যাগে নিয়ে নিলাম। এত টিলা টম্বুর রাস্তা রে ভাই, আর 3 কিলোমিটারের মতো আছে, মানে প্রায় 20 কিলো হবে না ভাই, 20 কিলোর মতো এরকম রাস্তা। সুতরাং এই পাশ দিয়ে ভুলেও কেউ আইসেন না। এখানে তারা ভাই এই জায়গাতে কত খাইছে, এখানে ডান্স করছে, তাও ম্যাডাম সহ। এখান থেকে হচ্ছে সেন্ট মার্টিন যায় এই কেয়ারিঘাট থেকে। ওরে শালা, ওরে দেখো, এটা হচ্ছে নাফ নদী। এই পাশ দিয়ে এই ট্রলার গুলা, জাহাজ গুলা, শিপ গুলা হচ্ছে সেন্ট মার্টিন যায় সোজা। পিছনে যে কেয়ারি ঘাট দেখালাম সেখান থেকে। ও ভাই, ও কষ্টটা উসুল মনে করেন, কারণ এরকম উপরে থাকে নাফ নদীতে আপনি ওই পাশ দিয়ে আসলে দেখতে পাচ্ছেন না, সমুদ্র দেখতে পাচ্ছেন জাস্ট। কগুলো এখানে পার্ক করার মতো করে আছে। টেকনাফ জিরো। কিন্তু ভাই তোমরা ডান পাশে কেন? আবার এ পাশে আসছে। এটা হচ্ছে টেকনাফের শাপলা চত্বর থেকে বামে একটা পেয়েছি, টেকনাফ 0 কিলোমিটার। পিছনটা ঘুরে আসবো নাকি? টেকনাফ 0 কিলোমিটার। আমরা টেকনাফ 0 তে ছবি তুলে এখন আমরা চলে যাব হচ্ছে ওইদিকে। অন্য ভাইরা ছবি তুলছে। শাহপরীর দ্বীপ এখান থেকে আর 5 কিলোমিটার। আর এই রাস্তাটা তো দেখে মিঠামইনের মতো মনে হচ্ছে। এপাশে হচ্ছে লবণ চাষ হচ্ছে, আর এপাশে শাকসবজি ফসল। এখানে যতদূর চোখ যাচ্ছে শুধু লবণ চাষ আর লবণ চাষ। আর ওই পাশে হচ্ছে আপনার নাফ নদী। এখানে দেখি বাইকারদের লেখা লাগো। এতক্ষণ পরে আসে আমরা ফ্রেশ রোড পাইলাম একটু। ওরে বিয়ার গাড়ি গো, ওরে বিয়ার গাড়ি, শাহপরীর দ্বীপ 4 কিলোমিটার। ওরে লম্বা লাইন, ওরে লম্বা লাইন। কয়টা মার্ক ছিল? বাহ, সুন্দর টাইমে ভিডিও হয়ে গেল। শাহপরীর দ্বীপ 0 কিলোমিটার, ধন্যবাদ, thank you. শাহপরীর দ্বীপ 0 কিলোমিটার। আমরা এখন শাহপরীর দ্বীপ ঢুকছি, আর এখানে দেখি বিজিবি গার্ড দিতেছে। তো এখানে আমরা ওখান থেকে ছবি তুলবো। শাহপরীর দ্বীপ এখানে তো যাওয়া যাচ্ছে না, যে লাভ কি, বন্ধ তো। দেওনি কেন?
আমি এটা সিঙ্গেল মারছি না, আমি এদিকে
কিটা সিঙ্গেল মারছো তুমি? কিটা সিঙ্গেল মারছো?
কেউ বুঝে না।
কেন বুঝবো না, কেন বুঝবো না, আমরা বুঝবো।
আপনি বুঝবেন না, আরেকজন তো বুঝতে।
সেটা পড়ার হিসাব। তুমি ওটা মারছো মানে কি আমি মারছো বামে যাবা? তোমার তো এখানে তোমার ওই পাশে মারছো মানে বামে যাবা তুমি।
হাত হাত
তোমার হাতটা দেখার সময় নেই আমার। তুমি সিগন্যাল দিছো মানে ওই পাশে, তুমি দুটাই জ্বালাও, তুমি দুটাই জ্বালাও।
আমি দুইটা না, আমি একটা
একটা জীবন অবশ্যই দেখা যাচ্ছে, অবশ্যই দেখা হয় তো। আইলাম সুযোগ পাই তুমি। ইন্ডিকেটর তো দেয়নি, একটা ফগ জ্বালাইছে বাম পাশে, তো মনে করেছি ওটাই তার ইন্ডিকেটর, ওই জন্য আমি বামে আসছি। এখন বলে ওটা বলে পাসিং দিছে, এক সাইডে লাইট দিয়ে উনি পাসিং দিছে। আর এখন সাবরাং বাজারে আসি। এখান থেকে ডানে হচ্ছে Coxs Bazar আর বামে হচ্ছে সাবরাং। এই তো সুবহানাল্লাহ, সাকসেস চিল। এটা এসে মেরিন ড্রাইভের রোড। আমরা সাবরাং ঘুরে এসে পরে আমরা পিছনের দিকে যাব। সাবরাং ট্যুরিজম পার্ক, এটা পার্কে তো কিছুই নাই। ওই ডানে ওইটা ওইটা আল্লাহ, এখানে সাবরাং জিরো, এই সেই সাবরাং 0 কিলোমিটার দেখা যাচ্ছে না। হে রামদাজি, সাবরাং জিরো। এটা হচ্ছে সাবরাংয়ের মাথা বিচ, আর এই সোজাই হচ্ছে মেরিন ড্রাইভ রোড কক্সবাজার। হ্যাঁ, এই যে সাবরাঙ্গের নৌকা। আর আমরা এখন আছি হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। মাঝে মাঝে মেরিন ড্রাইভ রোডে চিল করতে করতে আসছে নাকি ওই গাড়ি নাকি হয়, আবার তাদেরকে মেরিন ড্রাইভ রোডে পেয়ে গেলাম। এটা আরেকটা বিয়ে করে মেরিন ড্রাইভের ফির নিচ্ছে নাকি।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত কক্সবাজার একটি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর উপকূলীয় শহর। এখানেই অবস্থিত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যার বিস্তৃত প্রায় ১২০ কিলোমিটার জুড়ে। কক্সবাজারের আরেকটি অনন্য আকর্ষণ হল বিশ্ববিখ্যাত মেরিন ড্রাইভ রোড, যে পথে চললে একপাশে নীল সমুদ্রের ঢেউ আর অন্য পাশে দাঁড়িয়ে থাকে পাহাড়ের সবুজ দেওয়াল। সমুদ্র, পাহাড় আর আকাশের এই অপূর্ব মিলন মেরিন ড্রাইভকে শুধু একটি রাস্তা নয়, একটি অনুভূতির যাত্রায় রূপ দিয়েছে। এ কারণেই কক্সবাজার শুধু ভ্রমণের গন্তব্য নয়, এটি প্রকৃতির সাথে মানুষের এক গভীর সম্পর্কের গল্প।
আমরা এখন পিছিয়ে নামতেছি, পড়ে যাচ্ছে কেন? বালু তো চলে না বাইক, বিপদে পড়ে গেছি, আমাদের বাইকই যাচ্ছে না। কি অবস্থা, সবগুলো একবারে লক হয়ে গেছে। এই সাউন্ড তো একবারে বোঝা গেছে। যান পাকড়ে যান, ওঠেন ওঠেন, হ্যাঁ সাবধান, ঠেলা পার খাওয়া লাগছে। যান যান, বিচের কষ্ট। হ্যাঁ এই তো যান, এই যান। আল্লাহ আমারটা কি অবস্থা, চাকা বসে গেছে বালুর মধ্যে, ট্রান্সপোর্টটা গেছে। এখন আমারটা দুজন ওটা ঠেলা পার করে দিলাম, দেখি একাই পারবো। এই আবার যে পড়ে যাচ্ছি। এটা সুরো বালি নাকি ভাই? এটা সুরো বালি তো। এদিকে আসেন, এদিকে আসেন না, ভালো বালি কোথায়? এই আসেন না, আসেন না, ঠেলা দেন এখানে, একটু ঠেলা দেন একটু। বিশেষ নয় বিপদে পড়ছি। ওরে এটা সুরো বালির মধ্যে পড়ে গেছি আমরা। হ্যাঁ ধন্যবাদ। এই তো সমুদ্র, সমুদ্রে বাইক নিয়ে এসেছি। ফিল, সমুদ্রের ধার দিয়ে বাইক চালাচ্ছি, রিল্যাক্স, শান্তি। সূর্য নিভু নিভু করে আমরা এখন চিল রাইড করি রে।
এই যে সূর্য ডুবু ডুবু ভাব, আর আমরা এখন বাইক চালাচ্ছি পানির পাশ দিয়ে বিচে। ইয়েস, Coxs Bazar সমুদ্র সৈকত। এখানে তারা হচ্ছে মনে হয় এগুলো পাথর আটকানোর জন্য দিয়ে রাখছে। আমরা চিল করতেছি, চিল। আসেন আসেন নাকি। আমরা চালিয়েছি সোজা চালিয়ে নৌকা, এক পাশে নৌকা আর এক পাশে হচ্ছে সাগর। নিরলয় নিবৃত্তে বাইক চালাচ্ছি। আমাদের ট্যুর সাকসেস। আজ ছিল আমাদের সপ্তম ডেজ আমাদের 10 দিনের ম্যারাথন ট্যুরের। তো অবশ্য বাচ্চারা এখানে খেলাধুলা করছে, আর যাবো না, ডিস্টার্ব না করি। তো অবশ্যই আমাদের এই ম্যারাথন ট্যুরের সম্পূর্ণ ডে বাই ডে ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সাথে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। যদিও আজকে সপ্তম ডেজ, কালকে আমরা হচ্ছে এখন এখান থেকে সোজা মেরিন ড্রাইভ রোডে কক্সবাজার ঢুকে যাব, কক্সবাজার থাকবো। দেন হচ্ছে সকালবেলা গোসল করে সকাল দুপুরের আগে বের হয়ে যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। দেন চট্টগ্রাম গিয়ে মেজবান খেয়ে আমরা হচ্ছে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। ঢাকা গিয়ে নাইট স্টে করলে করতে পারি, না করলে রাজশাহী। ইনশাল্লাহ 24-25 তারিখের আগে আমরা রাজশাহীতে ঢুকবোই ঢুকবো। আমরা কিন্তু একটু আগে বিচে নেমেছি, কারণ কি হচ্ছে আমরা কিন্তু কক্সবাজারে গেলে ওখানে কিন্তু বিচে নামতে পারতাম না, সেই জন্য। এ পোলাপান কেমন আছো?
হয়তো দূরের চেনা আকাশে রঙিন
তো সূর্য পায়ে নিভু নিভু অবস্থা। আমরা তিনজনে বিচে রাইড করতেছি। আমরা এখন সোজা এই পাশ দিয়ে উঠে মেরিন ড্রাইভ রোড হয়ে কক্সবাজার চলে যাবো। চিয়ার্স। আপনি পাশে যান, এই পাশে যান, যান যান যান।
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে উদাসী প্রহর।
আল্লাহু আকবার। তোমাদের কষ্ট করলাম, তোমাদের খুশি করে কিভাবে বলো, ঠেলায় তুলে দিলেন, তোমাদের কিভাবে খুশি করে বলো। কয়জন আছো? মেলাজন যে আমার কে ঠেলা দিল? 50 টাকা, তোমার 25 টাকা নিয়ে লিও। হ্যাঁ, একজন খুচরা আছে, তোমাকে কে ঠেলা দিল? হয় না, তোমাকে আপনাকে ঠেলা দিল একজন নাকি? হয় না, ওটা নাও, ওটা দাও, হ্যাঁ নাও, যাও। ও মেরিন ড্রাইভ সৈকত, সৈকতে অনেক ভিড় আজকে। এটা কোথায় গো? ওরে ভিড়। এটা মনে হয় ইনানি মনে হয় নাকি? ইনানি, ইনানি, এটা ইনানি। রাত হয়ে গেছে, কেমন দেখতে পাচ্ছেন জানি না। এটা হচ্ছে ইনানি বেশ। যদি ভালো দেখা না যায় তাহলে অবশ্যই কালকে আবার একটু আসবো, তো সেটা কালকের নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। সমুদ্র টুপটাপ, এই জায়গাটা অনেক সুন্দর। নিচ দিয়ে হচ্ছে ব্রিজ নিয়ে গেছে অনেক দূরে, ফেরিঘাটের মতো করে। এখানে অনেক ভিড়। এই জায়গাগুলো নতুন হয়েছে আসলে, এই জায়গাগুলো চিনতে পারছি না আমি। হোটেল টিউলিপ না, এই পুরোটা মনে হয় ওর এই হোটেল টিউলিপের এরিয়া না? হ্যাঁ হ্যাঁ, এটা পার্সোনাল সুন্দর করে বানানো আছে, ওই যে ওখানে বানানো রাখছে।
উঠেন উঠেন উঠেন, একজন উঠেন, যান উপরে উঠেন, এখানে আপাতত দাঁড়ান এখানে। ও ঘোরা লাগবে আবার। ডলফিন মোড়ে চলে আসছি, কিন্তু রাত হয়ে গেছে। ওই যে ডলফিন, কলাতলি ডলফিন মোড়, এত জ্যাম আজকাল বাজারে, এটা বলার মতো না। হ্যাঁ এই তো প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। ও আবার এখানে আসছি আমরা, পৌঁছে গেছি কক্সবাজারে। এখন রুম খুঁজতে হবে, রুমে ঢুকতে হবে, তারপরে হচ্ছে আমরা রেস্ট নিব, পরবর্তীতে আবার ব্লগে আসবো। কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি গেটের সামনে দাঁড়াচ্ছি, এখানে বন্ধু আসবে, দেন আমরা মুভ করবো। লাবণী বিচ বিমানবন্দর, আমরা যাচ্ছি হোটেলে খুঁজে।
এই তো প্রায় কয় বছর পরে বন্ধু? প্রায় 10-12 বছর, 10-12 বছর পরে হচ্ছে আমার টাকলা বন্ধু পাইছি এখানে আসে, কক্সবাজারে আসে।
বন্ধু 10 বছর পর।
আমরা কক্সবাজার হোটেলে ঢুকছি, তো রুম তো পাচ্ছিলাম না, আজকে প্রচুর ভিড় ছিল। আমরা মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা রুম পাইছি। তো এখানে আপাতত আজকে রাত স্টে করছি, আর বন্ধুকে বিদায় দিয়ে দিচ্ছি, উনি আর দেখা হচ্ছে না, চলে যাবে। তো ইনশাল্লাহ কালকে আবার নেক্সট ভিডিও আমরা শুরু করব। আর আজকে আমরা এখন হচ্ছে জাস্ট ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বিচের দিকে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করে চলে আসবো আর কি। হ্যাঁ, তো বন্ধু এখন হচ্ছে কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে, IT ডিপার্টমেন্টে না?
হ্যাঁ, IT department.
হচ্ছে গালিব, গালিব বস, গালিব বস।
Yes.
হ্যাঁ ঠিক আছে, তাহলে high বলে দে, আল্লাহ হাফেজ।
Okay, tata. Tata, bye.
এটা হচ্ছে Sugandha beach, hotel the Cox today. Sugandha বিচের ঘোড়ার গাড়িগুলো।
আমরা এখন বিচে আছে, বিচে। সো গাইস, আমরা কিন্তু এখন কোথায় আছি আপনারা দেখতে পাচ্ছেন, আর সমুদ্র গর্জন কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন।
আমরা আছি বঙ্গবন্ধু বিচে।
আর আমরা এখন হচ্ছে বঙ্গবন্ধু বিচে। আর আজকের ব্লগ কিন্তু আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি, কারণ অলরেডি 11:30টার মধ্যে বেজে গেছে। এখন আমরা যাব যে মাছ খাবো, মাছ, ভাজা মাছ, ভাজা মাছ খেয়ে রুমে ঢুকে যাবো। ও সরি, ফ্রাই মাছ, fry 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 fish. So today good night and stay with Moto. Thank you. Next blog দেখার জন্য আমন্ত্রণ রইল কাল থেকে। পেঁপে সরকার পেঁপে খাবেন?
এটা নিয়ে নিলাম ছোট বোনের জন্য এবং হচ্ছে বউয়ের জন্য।
ওই ওটা নরম না? ওই ঠিক আছে, এটা
নরম হলে টাকা ফেরত বলতেছি মামা, আপনাকে নরম হলে টাকা ফেরত বলতেছি না মামা।
দেন, দেন, ওই দুটো দেন। আপনি
দুটা আর কি দেবো, শুধু দুইটা।
যদি খাওয়ার পরে, হ্যাঁ
যদি পচা হয় খাওয়ার পর টাকাটা ব্যাগ নিয়ে চলে যাবেন আপনি।
এই তো, যদি গন্ধ লাগে ঠিক আছে,
হ্যাঁ, এ তো যদি গন্ধ হলে টাকা নিয়ে যাবেন, সমস্যা নাই তো।
আচ্ছা ঠিক আছে নাও।
আমাদের রূপচাঁদা মাছ ভাজা হচ্ছে, আমাদের রূপচাঁদা বারবিকিউ রেডি। হচ্ছে বার্মিস দোকানের ভিতরে।